আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। অবশেষে বদলে গেল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম। নতুন নামকরণ করা হয়েছে জাতীয় স্টেডিয়াম। গত পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ক্রীড়া পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। জাতীয় পর্যায়ে এই প্রথম কোনো স্টেডিয়ামের নাম বদল করল অন্তর্বর্তীকালীন সরকার। এই স্টেডিয়ামের ইতিহাস থেকে জানা যায়, উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত এই স্টেডিয়াম ঢাকা স্টেডিয়াম নামেই পরিচিত ছিল দীর্ঘদিন। রাষ্ট্রীয় অনেক ক্রীড়া অনুষ্ঠানও এই স্টেডিয়ামে হয়েছে। ক্রিকেট, ফুটবল এখানে ভাগাভাগি করেই হতো। দুই হাজার সালে বাংলাদেশের প্রথম টেস্ট এখানেই হয়েছিল। এরপর ক্রিকেট এই স্টেডিয়াম থেকে সরে যায় মিরপুরে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর উনিশশো আটানব্বই সালে স্টেডিয়ামটির নামকরণ করা হয় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। গত পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার ক্রীড়াঙ্গনেও এই পরিবারের নামে কোনো স্থাপনার নামকরণ না রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তারই অংশ হিসেবে উপজেলা পর্যায়ে স্টেডিয়ামের নাম পরিবর্তনের পর এবার দেশের মূল স্টেডিয়ামের নাম বদল করা হলো। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। অন্যদিকে সংস্কার কাজ যেন শেষই হতে চাচ্ছে না দেশের অন্যতম প্রধান ক্রীড়া ভেন্যু বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের। প্রায় সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে দেশের অন্যতম প্রধান ক্রীড়া ভেন্যুতে চলছে সংস্কারের কাজ। গ্যালারি, মাঠ, অন্যান্য সংস্কার কাজে এখনও বেশ খানিকটা বাকি রয়েছে। বিশ্বস্ত সূত্রের খবর, স্টেডিয়ামটি পুরোপুরি খেলার উপযোগী করে তুলতে জুন পর্যন্ত লেগে যেতে পারে। স্টেডিয়ামটির জন্য স্পেন থেকে আনা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের ফ্লাড লাইট। আগের মেটাল হ্যালাইডের জায়গায় এবার বসানো হবে এলইডি লাইট। এই স্টেডিয়ামের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল ফুটবল পিচ নিয়ে। সামান্য বৃষ্টিতে মাঠ খেলার অযোগ্য হয়ে পড়ত। তাই বিদেশের ফর্মুলা অনুযায়ী চোদ্দ ইঞ্চি পর্যন্ত মাটি উপড়ে ফেলে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে এবারের ফুটবল পিচ। দেখা যাচ্ছে এক পাশের গ্যালারির ছাউনি অনেকটাই দৃশ্যমান হয়েছে, আর অন্য পাশে গ্যালারির ছাউনির জন্য লোহার ফ্রেমগুলো বসানোর কাজ চলছে বর্তমানে। শুরুর দিকে যে নকশা তৈরি করা হয়েছিল তাতে কিছুটা পরিবর্তনও আনা হয়েছে। এছাড়া গ্যালারিতে দর্শকের বসার স্থানগুলোতেও আনা হচ্ছে নতুনত্ব। এই অ্যাথলেটিক ট্র্যাকে বসানো হয়েছে জার্মানি থেকে নিয়ে আসা টার্ফ, যা বসানোর পর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে।
এদিকে পুরো স্টেডিয়ামের সংস্কারের জন্য শুরুতে ব্যয় ধরা হয়েছিল আশি কোটি টাকা, পরে সেটি বেড়ে দাঁড়ায় একশো আটান্ন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যার মধ্যে ফ্লাডলাইট বসানো বাবদ ব্যয়ই ধরা হয়েছিল উনচল্লিশ কোটি টাকা। সংস্কার কাজের বাজেট বাড়ার পাশাপাশি বেড়েছে প্রকল্প শেষ হওয়ার সময়ও। দুই হাজার সতেরো সালে যখন আশি কোটি টাকা বাজেটে ডিপিপি তৈরি করেছিল জাতীয় ক্রীড়া পরিষদ, তখন কাজ শেষের সময় ছিল দুই হাজার উনিশ সালের ডিসেম্বর। এরপর ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশে জাতীয় ক্রীড়া পরিষদ স্টেডিয়াম সংস্কার পরিকল্পনায় পরিবর্তন আনলে বাজেট বেড়ে দাঁড়িয়েছিল আটানব্বই কোটি টাকা এবং কাজ শেষ হওয়ার মেয়াদ ছিল দুই হাজার বাইশ সালের জুন। পরে কাজ শেষ করার সময় আরও ছয় মাস বাড়িয়ে করা হয়েছিল ওই বছরের একত্রিশ ডিসেম্বর। শুরুর পর কাজ আবার থেমে গেলে বাজেট ও প্রকল্পের সময় আরও বেড়ে যায়। ষাট কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট বেড়ে একশো আটান্ন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা হওয়ার পর এই প্রকল্প বাস্তবায়নের সময় গত ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলেও সরজমিনে এসে দেখা যায় অনেক কাজই এখন পর্যন্ত বাকি আছে। জানা গিয়েছে, বাফুফে কর্মকর্তারা স্টেডিয়ামটি ব্যবহারের বিষয়ে আলোচনা করে যাচ্ছেন। আরও জানা গিয়েছে, নয় অক্টোবর এশিয়ান কাপের বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে তাদের। এছাড়া ফেব্রুয়ারির শেষের দিকে নারী দলের দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আয়োজনের মাধ্যমে আন্তর্জাতিক ফুটবল ফিরিয়ে আনতে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। জানা গিয়েছে, ফ্লাডলাইটের কাজ পেয়েছে বিসিবি ও মোহামেডানের পরিচালকের প্রতিষ্ঠান। ফ্লাডলাইটের অনুমোদন পাওয়ার পর এ নিয়ে কাজ শুরু করেছেন তারা। বর্তমানে দুটি প্রধান কাজ বাকি রয়েছে, পশ্চিম গ্যালারির উপর শেড স্থাপন এবং ফ্লাড লাইট লাগানো। মিডিয়া সেন্টার প্রায় প্রস্তুত এবং গ্যালারি ও ভিআইপি বক্সের চেয়ারের কাজও শেষ হয়েছে। ফেব্রুয়ারির মধ্যেই ফ্লাড লাইট ইনস্টল করার কথা আছে। ফ্লাড লাইটের ভাল্বগুলো অল্প দিনের মধ্যেই ভেন্যুতে পৌঁছানোর কথা। তবে নতুন করে প্রশ্ন উঠেছে, লোড ক্যালকুলেশন না করেই সত্তর বছরের পুরনো বঙ্গবন্ধু স্টেডিয়ামের উপর ভারী স্থাপনা দিয়ে শেড তৈরি করা হচ্ছে। এ ব্যাপারে আপনাদের কি মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। দুই হাজার একুশ সালের আগস্টে শুরু হয় এই স্টেডিয়ামের সংস্কার কাজটি। এরপর করোনা এবং পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজ সম্পূর্ণ হওয়া নিয়ে সংশয় তৈরি হলেও বর্তমানে এই কাজটি চলমান রয়েছে। এই স্টেডিয়ামের পুরনো কাঠামো ঠিক রেখেই চলছে এই সংস্কার কাজটি।
যার মধ্যে রয়েছে গ্যালারিতে শেড নির্মাণ, মাঠ উন্নয়ন, আন্তর্জাতিক ও স্থানীয় খেলোয়াড়দের সাজঘরের আধুনিকায়ন, ফ্লাড লাইট, গ্যালারিতে chair, C C T V camera, generator, L E D giant screen, athletic track, digital বিজ্ঞাপন বোর্ড, সাবস্টেশন সরঞ্জাম স্থাপন, media centre, ticket counter, dope test room, চিকিৎসা কক্ষ, ভিআইপি বক্স, প্রেসিডেন্ট বক্স এবং টয়লেট উন্নয়ন কাজ। আর এর সাথে যুক্ত করা হয়েছে চিকিৎসা সরঞ্জাম, এসি এবং সৌর প্যানেল সরবরাহ করার কাজটিও। ঢাকার ব্যস্ততম এলাকা মতিঝিলে সমৃদ্ধ ঐতিহ্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা অর্ধশতকের বেশি সময়ের সমৃদ্ধ ইতিহাসের ক্রিকেট, ফুটবলের পাশাপাশি Asia Cup hockey, archery, athletics আয়োজনের উদাহরণ রয়েছে এই স্টেডিয়ামটির। এই মাঠের পানি নিষ্কাশনের অবস্থা ভালো ছিল না। দেখা যেত অল্প বৃষ্টিতে মাঠে পানি জমে খেলা পন্ডুল হয়ে যেত। গ্যালারির উপরে ছাদ না থাকায় রোদ বৃষ্টিতে দর্শকের অনেক কষ্ট পোহাতে হতো। তবে সংস্কার কাজ শেষ হলে জাতীয় এই স্টেডিয়াম পাবে ইউরোপীয় এক রূপ, ঘুচবে সকল সমস্যা। এই স্টেডিয়ামের কোল ঘেঁষেই চলে গিয়েছে দেশের প্রথম মেট্রো রেল লাইন এমআরটি ছয়। যাত্রীরা যখন মেট্রো রেলে করে এই জায়গাটি পাড়ি দেবেন, তখন স্টেডিয়ামের নতুন সৌন্দর্য দেখে বিমোহিত হবেন তা নিশ্চিত করে বলাই যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।